যারা রাতভর ঘুমায় না তারা, রহমানের বান্দা যারা রাতভর ঘুমায় না তারা, কিছু সময় সেজদায় কাটায় যারা, আর রহমানের বান্দা তারা। কিছু সময় সেজদায় কাটায় যারা, আর রহমানের বান্দা তারা। আর রহমানের বান্দা যারা রাতভর ঘুমায় না তারা, কিছু সময় সেজদায় কাটায় যারা, আর রহমানের বান্দা তারা। আর রহমানের বান্দা হইয়া চলতেছে না, আর রহমানের বান্দা হইয়া গুনাকে ভয় পায় যারা, আর রহমানের বান্দা হইয়া গুনাকে ভয় পায় যারা, আর রহমানের বান্দা যারা রাতভর ঘুমায় না তারা, কিছু সময় সেজদায় কাটায় যারা, আর রহমানের বান্দা তারা। আর রহমানের বান্দা যারা রাতভর ঘুমায় না তারা, কিছু সময় সেজদায় কাটায় যারা, আর রহমানের বান্দা তারা।